যখন শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই চারটা সাইড চেয়ে নিয়েছে, ওগো আল্লাহ আমি আপনার বান্দাকে ধোকা দিব, শিরায় উপশিরায় শাহরগের কাছ থেকেও আমি আপনার বান্দাকে ধোকা দেব, আদমকে ধোকা দেব, আল্লাহ এই শক্তি আমাকে দিয়ে দাও। তার সামনে ধোকা দেব, পিছনে ধোকা দেব, ডানে ধোকা দেব, বামে ধোকা দেব, আল্লাহ এই ধোকা দিয়ে দিয়ে আপনার ওই বান্দাকে জাহান্নামী করব। আল্লাহ জানায় দিল, শয়তান যা তোরে দিয়ে দিলাম, কিন্তু শয়তান ভুল তো করেছিস এক জায়গায়, দুইটা সাইড এখনো চেয়ে নেস নাই। আল্লাহু আকবার। শয়তান বললেন, ইয়া আল্লাহ আমাকে ওই দুইটা সাইডও দেন। আল্লাহ বলছেন, শয়তান প্রথমে চেয়েছিলি যা, আমি আল্লাহ দিয়েছিলাম, যদি এই দুইটা সাইডও তুই প্রথমে চেয়ে নিতি আমি আল্লাহ দিয়ে দিতাম, কিন্তু আগে তো চাস নাই, এই দুইটা সাইড রেখেছি আমি আর আমার বান্দার মাঝে। বান্দা আমার জমিন থেকে দুই চোখের পানি ছাড়বে, বান্দা আমার জমিন থেকে আমাকে সেজদা করে দুই হাত তুলবে, দুই চোখের পানি ছাড়বে, আমি আল্লাহ উপর থেকে বান্দার চোখের পানি কবুল করব। শয়তান তোর চার সাইড পুরোটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এই চার সাইড শয়তান আর থাকবে না তোমার, কারণ বান্দার আমার সম্পর্ক তখন হয়ে যাবে বন্ধু। কারণ আল্লাহ জানায়া দিচ্ছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ জানায়া দিছে, এ বান্দা, যদি কেউ আমার ওলি হও, আমার বন্ধু হও, আমার আউলিয়া হও, শুনে রাখো, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ভয়ও নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, টেনশন নাই, চিন্তা নাই। দুই জাহানে ভয় নাই, চিন্তা নাই, দুই জাহানেই তুমি বিজয়ী। কদ আফলাহাল মুমিনুন, দুই জাহানেই বিজয়ী, কারণ তোমার ভয় নাই, টেনশন নাই, এই কারণে তুমি আমার বন্ধু হয়েছ। আর আমার বন্ধু হলে তোমার ভয় থাকবে না, টেনশন থাকবে না। কি কারণে শুনে নাও, অন্য আয়াত দিয়ে জানিয়ে দিচ্ছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ জানিয়ে দিচ্ছে, বান্দারে যদি আমার বন্ধু হয়ে যাও, শুনে রাখো, আমি আল্লাহ অন্ধকার থেকে তোমাকে আলোর পথে নিয়ে আসব, অর্থাৎ জাহান্নাম থেকে তোমাকে আমি আল্লাহ জান্নাতে ঢুকিয়ে দিব। যদি জান্নাতে ঢুকাই, কবরে তো তোমার চিন্তা আছে, ভয় আছে? যদি কাউকে আল্লাহ জান্নাতে ঢুকায়, মরার পরে তার কোনো ভয় আর চিন্তা আছে? দুনিয়াতেও থাকবে না, দুনিয়াতেও চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। কিভাবে থাকবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের যুদ্ধের কাহিনী আপনারা শুনেছেন, তিনশো তেরো জন নিয়ে এক হাজারের বিরুদ্ধে লড়াই করেছে। কোনো টেনশন ছিল? কোনো টেনশন ছিল না। আল্লাহ গায়েবী ভাবে ফেরেশতা দিয়ে সহযোগিতা করেছেন। এই জন্য তো খুতবার শুরুতে আয়াতে কারিমা যেটা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা দিয়ে জানিয়ে দিচ্ছেন, বান্দা শোনো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আয়াতে কারিমা দিয়ে চার শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার শ্রেণীর মানুষকে পুরস্কৃত করবেন। কয় শ্রেণীর? চার শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাতে পুরস্কৃত করবেন। দুনিয়াতে পুরস্কৃত করবেন, জালিমের অত্যাচার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচায় দিবে, জালিমের জুলুম থেকে বাঁচায় দিবে, জালিমের জিলদান খালা থেকে আল্লাহ তাআলা বাঁচায় দিবে, যদি এই চার প্রকারের ভিতরে অটল থাকতে পারে। কি থাকতে পারে? অটল থাকতে হবে। একবার বলেছেন এটা নয়, বারবার বলতে হবে, বারবার নির্যাতন আসবে, বারবার জেল জুলুম আসবে, তবু অটল থাকতে হবে, ঠিক থাকতে হবে, তাহলে আল্লাহ সহযোগিতা করবে। যদি ঠিক না থাকতে পারেন আল্লাহ সহযোগিতা করবে কখনো সম্ভব নয়। এই চার শ্রেণীর বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে পুরস্কৃত করবেন। দুই জুমা আগে এটার আলোচনা হয়েছিল, সারিও এই পর্যন্ত আলোচনা হয়েছিল। এক প্রকার চলে গেছে, ও সারিও দৌড়াও দৌড়াও, কার দিকে? আল্লাহর দিকে। কার দিকে দৌড়াতে বলছে? কার দিকে? আমরা দৌড়াই দুনিয়ার দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী জানিয়ে দিচ্ছে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়াকে যে ব্যক্তি মহব্বত করবে ও প্রত্যেকটা গুনার ভিতরে পড়বে। আর দুনিয়াকে যে ব্যক্তি মহব্বত করবে না, আখিরাতকে মহব্বত করবে, সে প্রত্যেকটা সওয়াবের কাজের ভিতরে থাকবে। এর নাম দুনিয়ার মহব্বত। দুনিয়ার মহব্বত যদি কারো ভিতরে থাকে, শুনে নাও, আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ জানিয়ে দিচ্ছে, বান্দা দৌড়াও, আমি আল্লাহর দিকে দৌড়াও, দুনিয়ার দিকে না। কারণ দুনিয়াটা নিছক একটা খেলার তামাশা, দুনিয়াটা ক্ষণস্থায়ী জিন্দেগি। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাতটা হলো তোমার চিরস্থায়ী জিন্দেগি। তাহলে দৌড়াবেন কোন দিকে? দৌড়াবেন কোন দিকে? আখিরাতের দিকে, আল্লাহর দিকে। কোন দিকে? আখিরাতে, আল্লাহর দিকে দৌড়াবেন, দুনিয়ার দিকে দৌড়ানো যাবে না। দুনিয়ার দিকে দৌড়ানো কি? দুনিয়ার দিকে দৌড়ানোর অর্থ একটা, দুনিয়ার স্বার্থ যা কিছু লাগে এগুলো হাসিল করার জন্য আল্লাহকে বাদ দেওয়া, এটার নাম হলো দুনিয়া। দুনিয়ার স্বার্থ হাসিল করতে গিয়ে আল্লাহকে কি করা? বাদ দেওয়া, আখিরাতকে বাদ দেওয়া, এটার নাম দুনিয়া। আমার আখিরাত থাকবে আগে, আল্লাহ থাকবে আগে, তারপর থাকবে দুনিয়া। এবার আমি বাড়িতে বিল্ডিং করব, কি করব? বাড়িতে বিল্ডিং করব। বাড়িতে বিল্ডিং করতে গেলে টাকার প্রয়োজন। এখন আমি বেতন পাই হলো পাঁচ হাজার, বিল্ডিং করতে চাই তিরিশ লাখের, সম্ভব? বেতন, মাসিক বেতন কত? পাঁচ হাজার। বিল্ডিং করব তিরিশ লাখ টাকা দিয়ে, আমার অর্থ সম্পদ কিছু নাই, এখন আমি কি দিয়ে করব? বিল্ডিং আমাকে করতেই হবে। এখন আমি এই পাঁচ হাজার টাকা সুদে লাগাইলাম, সুদ থেকে বাড়তে বাড়তে তিরিশ লাখ টাকা যখন হলো তখন আমি বিল্ডিং করলাম। এটার নাম কি? এটার নাম কি? এটার নাম দুনিয়া। এটার নাম কি? এটা কথা বলবেন, এটার নাম কি? দুনিয়া। আর এই পাঁচ হাজার সুদে লাগানোর আগে যদি চিন্তা করতেন, এই পাঁচ হাজার দিয়ে আমি বিল্ডিং করব, এই পাঁচ হাজার দিয়ে যতটুকু ঘর হয় এতটুকু বানাবো, কিন্তু আমি সুদে যাব না, কারণ সুদ হলো আখিরাতের জন্য ক্ষতিকর, সুদ হলো আল্লাহর আল্লাহ আমার জন্য হারাম করেছে, আমি গুনাহগার হব, অতএব আমি সুদ খাবো না। এই পাঁচ হাজারে যা হয় আমি তাই করবো, এটার নাম আখিরাত। এটার নাম কি? এখন আমরা কি করি? দুনিয়ায় বড় হওয়ার জন্য যত পারি সুদ আর ঘুষ, দুনিয়ায় বড় হওয়ার জন্য সুদ, ঘুষ, জুলুম, অত্যাচার, ব্যভিচার, আরেকজনের হক ঠকানো, মানুষের হক ঠকানো। শুনে রাখেন, কোরবানি করেছেন, কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়েছে, কিন্তু মানুষের হক যদি আপনি ঠকিয়ে থাকেন, এই কোরবানি কোনো কাজে আসবে না, কোরবানি কোনো কাজে আসবে না। কারণ কি শুনে রাখেন, আপনি কামলা নিয়েছেন, কামলাকে পারিশ্রমিক দেন নাই, ঠিকই কোরবানি করেছেন, এই কোরবানি আপনার কাজে আসবে না, কারণ ওই লোকের হক বুঝিয়ে দিতে হবে, এটা বাধ্যতামূলক। বান্দা গুনাহ করে দুই প্রকার, কয় প্রকার গুনাহ করে?
জোরে বলেন কয় প্রকার? এক হলো আল্লাহর হক ঠকিয়ে গুনাহ করে, দ্বিতীয় হলো বান্দার হক ঠকিয়ে গুনাহ করে। আল্লাহর হক ঠকিয়ে যদি কেউ গুনাহ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবে, কিন্তু বান্দার হক ঠকিয়ে যদি কেউ গুনাহ করে আল্লাহ মাফ করবেন না। ওই বান্দা যে পর্যন্ত না মাফ করবে সে পর্যন্ত আপনার ক্ষমা। যত বড় কুরবানি করেন, পঁচিশ লাখ দিয়ে আপনি কুরবানি করেছেন, কিন্তু কামলার পারিশ্রমিক মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা দেন নাই, পঁচিশ লাখ ধরেই মাটি। কুরবানি হয়েছে, আমি বলবো না কুরবানি হয় নাই, কুরবানি কি হয়েছে? হয়েছে, কিন্তু পারিশ্রমিক যে তাকে দেন নাই, এই পারিশ্রমিক কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে আপনার বিরুদ্ধে যে পারিশ্রমিক দিয়ে যাও, এই যে কুরবানি করেছেন কুরবানির সবটুকু তারে দিয়ে দিলেন, লাভ কি? লাভ কি? গোস্ত খাওয়া এই পর্যন্তই, এছাড়া আর কোনো লাভ নাই। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম সাহাবায়ে কেরামকে নিয়ে বয়ান করতেছে। এক পর্যায়ে সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, বলতে পারো দুনিয়াতে এবং আখিরাতে দুই ওই জাহানে সব থেকে গরিব ব্যক্তিকে? বলতে পারেন কে সব থেকে গরিব ব্যক্তিকে? ফকিরকে, মিসকিনকে? আপনি আমি এতটুকু উত্তর দেব, যার টাকা পয়সা নাই, যার ঘর বাড়ি নাই, এই ব্যক্তিটাই, তাই না? এই ব্যক্তিটাই গরিব। সাহাবায়ে কেরাম ঠিকই একই উত্তর দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম হয় নাই, উত্তর হয় নাই। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলেন তো কোন ব্যক্তিটা গরিব? আমরা তো উত্তর দিতে পারলাম না, আমাদের জানা মতে যতটুকু ছিল এতটুকুই বলেছি, এতটুকু যেহেতু রাইট হলো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমাদেরকে জানায়া দিন। আল্লাহর হাবিব জানায়া দিলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, কিয়ামতের ময়দানে এক ব্যক্তি পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সওয়াব দেখে তাকে দয়া করে বলবেন, যাও জান্নাতে। কোথায় যাইতে বলবেন? জান্নাতে চলে যাও। ওই লোকটা জান্নাতে যাইতে ধরবে, হঠাৎ করে পিছন থেকে ডাক দিবে, ভাই দাঁড়ান। দাঁড়িয়ে যাবে, থমকে দাঁড়িয়ে যাবে। পিছন থেকে ডাক যখন দেবে উল্টো দিকে ঘুরবে, ঘুরে বলবে, ভাই আমাকে চিনেন? যে লোক ডাক দিয়েছে সে লোক তাকে বলবে কি আমাকে চিনেন? সে তখন তো উত্তর দেবে, দুনিয়াতেই যে আমরা এখানে সবাই আছি, আমি আছি এখানে, আমরা কি একদিন না একদিন কোথাও দেখা হলে কি চিনব না?
অবশ্যই চিনব, অবশ্যই আমরা চিনব যে অমুক ভাই আপনাকে মসজিদে দেখেছিলাম, হুজুর আপনাকে তো আমাদের মসজিদে বয়ান করতে দেখেছিলাম। ঠিক কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাওয়ার পর ওই লোকটা সওয়াব নিয়ে হাজির হয়ে যাবে। ওই লোকটাকে যখন ডাক দেয়া হবে, এই লোকটা অবশ্যই চিনবে, কারণ পাওনাদারকে কি করবে? চিনবে না? অবশ্যই চিনবে। কারণ পাওনাদারকে যদি না চিনে তাহলে পাওনাদারকে দশ হাত দূর থেকে আরেক রাস্তা দিয়ে যায় কেমনে? কেমনে যায়? ভাই অমুক দিন দেব, ভাই অমুক দিন দেব, শুনে রাখেন, অমুক দিন অমুক দিন করতে করতে যদি মরে যান, অমুক দিন করতে করতে যদি মরে যান, আমল করেছেন, এই আমলও কোনো কাজে আসবে না। সেদিন ডাক দিবে, ভাই আপনাকে আমাকে চিনেন? বলবে হ্যাঁ ভাই চিনেছি। ভাই অমুক দিন যে আপনার কামলা দিয়েছিলাম এই পারিশ্রমিক আমাকে কিন্তু দেন নাই, যদিও দিয়েছেন কম দিয়েছেন, এত টাকা কম, এত টাকা আজকে আমাকে দিয়ে তারপরে যান। কারণ সেই দিন কেউ কাউকে ছাড়বে না, মা তার সন্তানকে ছাড়বে না, সন্তান তার মাকে ছাড়বে না। কারণ যখন সন্তানকে জাহান্নামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার দিয়ে দিবেন, সন্তান জাহান্নামে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সন্তান নালিশ জানাবে, আল্লাহ আমাকে জাহান্নামে দিচ্ছেন কি কারণে? কয় জাহান্নামে দিয়েছি দুনিয়াতে এলেম শিক্ষা করো নাই, কোরআন শিক্ষা করো নাই, নামাজ কালাম পড়ো নাই। তখন আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার মাথার উপরে দুনিয়ায় ছোটকালে কে ছিল? আল্লাহ ডাক দিয়ে বলবে, তোর বাবা মা, তোর বাবা মার কাছে তোর দায়িত্ব দিয়েছিলাম, তোর বাবা মা তোর দায়িত্ব কি পালন করেছে? তখন বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ বাবা মা তো আমাকে দুনিয়ায় শিক্ষা দেয় নাই, নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, এটা শিক্ষা দেয় নাই, শুধু শিক্ষা দিয়েছে আর্মি বিডিআর কেমনে হওয়া যায়, ব্যাংকার কেমনে হওয়া যায়, মাস্টার কেমনে হওয়া যায়, এই শিক্ষা দিয়েছে, ডাক্তার কেমনে হওয়া যায়, কোরআন শিক্ষার কথা তো বলে নাই, নামাজের কথাও বলে নাই, রোজার কথাও বলে নাই। আল্লাহ এগুলো তো আমি জানি না, তাহলে আমার বাবা মাকে আজকে নিয়ে আসেন, কারণ তাদের জন্যই তো আমি জাহান্নামে যাচ্ছি। আল্লাহ তাদেরকে নিয়ে আসেন, তাদের বুকের উপর পাড়া দিয়ে তারপরে আমি জাহান্নামে যাব। সেদিন বাবা মাও স্যার, তাহলে আপনি আমি দূরের, বাবা মা কি খুব কাছের সম্পর্কের লোক? দুনিয়ায় কি বাবা মা সব থেকে কাছের? দুনিয়ায় বাবা মা সব থেকে এই কাছের সম্পর্কের লোককেও যদি সেদিন ছাড় না দেয়, আপনি আমি তো দূরের কথা, সেদিন ছাড় দেওয়ার মতো কোনো উপায় থাকবে না। ভাই দিয়ে যান, ভাই আমাকে আমার পাওনা টাকা দিয়ে যান। আল্লাহকে ডাক দিয়ে বান্দা হা করে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলবে, বান্দারে তোর কাছে কি ঠিকই পায়? বান্দা ডাক দিয়ে বলবে, তখন মিথ্যা বলার মতো কোনো সুযোগ এখন তো মিথ্যা বলে পালিয়ে যাচ্ছেন, এ ওজোর ও ওজোর দিচ্ছেন, হুজুর এখন টাকা নাই, হুজুর পরে দেব, ভাই এখন টাকা নাই, ব্যবসায় লস খাইছি, কিছুদিন পরে দেই, মাসখানেক দুই মাস পরে দেই, কিন্তু দুই মাস পরেও দেখা যায় ব্যক্তিরা আর পাওয়া খুঁজে পাওয়া যায় না। সেদিন আর মিথ্যা বলার মতো উপায় নাই, সেদিন ঠিকই বলবে আল্লাহ হ্যাঁ নিয়েছিলাম কিন্তু দেই নাই। আল্লাহ ডাক দিয়ে বলবে দিয়ে দাও, দিয়ে দিতে হবে। কি দিয়ে দিবে? সেই দিনের খেলাই হবে দুইটা, কয়টা? দুইটা জিনিসের খেলা, একটা সওয়াবের, একটা গুনার, একটা সওয়াবের একটা গুনার, এই দুইটা জিনিসের খেলা হবে। আল্লাহ ডাক দিয়ে বলবে বান্দারে তোর তো সওয়াব আছে, সওয়াব থেকে ও যতটুকু পরিমাণ পায় দিয়ে দাও। বান্দা দিয়ে দিবে, আবার চলে যেতে ধরবে জান্নাতে, আবার ডাক দিবে। কারণ একটা ব্যক্তি তো একজনের কাছে ঋণ করে না, বহুজনের কাছে ঋণ করে। এমনও ভাই আছে বোনের হক ঠকিয়ে দেয়, সেদিন তাকেও দাঁড়াতে হবে, বোনের হক দিয়ে যাও, বোন দাঁড়িয়ে যাবে, ভাই আমার হক দিয়ে যাও। এইভাবে দিতে দিতে এক পর্যায়ে ওই ব্যক্তিটার সব শূন্য হয়ে যাবে, পাহাড় পরিমাণ সবগুলো একটাও থাকবে না। কোরবানির সওয়াব, নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, জিকির আজকারের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব, মাহফিল শোনার সওয়াব, জুমার নামাজে এসে খুতবা শোনার সওয়াব, সব শেষ। এবার জিরো হয়ে যাবে। আবারও লোক আসবে, ডাক দিবে, ভাই আমাকে দেন, আমার পাওনা টাকা আমারে দেন, আমি যেটা পাই আমাকে দেন, অবৈধভাবে আমাকে গালি দিয়েছিলে, অবৈধভাবে মামলায় ফেলিয়েছিলে, আমার উপরে জুলুম করেছিলে, আজকে দিয়ে যাও। সেদিন বান্দা বলবে আল্লাহ আমার কাছে তো আর সওয়াব নাই, কি দেব? আল্লাহ ডাক দিয়ে বলবে সওয়াব নাই তো পাওনা তো পরিশোধ করতে হবে, বান্দার হক আমি তো মাফ করতে পারি না, কারণ বান্দার উপরে ছেড়ে দেওয়া, বান্দা যদি মাফ করে দেয় তাহলে না, আর বান্দা যদি মাফ না করে আমি আল্লাহ মাফ করব না। কি করবে? বান্দার কাছে ক্ষমা চাবে, কয় ভাই ক্ষমা করে দিতে পারি, কিন্তু আমার যে গুনাহ আছে এই গুনাহগুলো নিতে হবে, আমার গুনাহ নিয়ে নাও তাহলে আমি ক্ষমা করে দিতে পারি, যদি গুনাহ না নাও আমি ক্ষমা করব না। ক্ষমা না করা পর্যন্ত কোনো অর্ডারও হবে না। গুনাহ নিয়ে নিবে, এমন পর্যায়ে গুনাহগুলো সব শূন্য, পাহাড় সবের পাহাড়গুলো গুনার পাহাড়ে পরিণত হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে বান্দা সব ছাড়া তো এখানে জান্নাতে ঢোকার মতো অপশন নাই, বান্দা এবার তোমার তো গুনাহ এসেছে, তুমি এত নামাজ পড়লে, এত হজ করলে, এত যাকাত দিলে, এত কোরবানি করলে, এত রোজা রাখলে, এত জিকির আজকার করলে, এত মাহফিল শুনলে, এত আলেমের সাথে সম্পর্ক, কিন্তু বান্দারে আজকে তো তোমার আমল নামার ভিতরে জিরো। বান্দা এবার তুমি গুনাহ নিয়ে হয়েছো হিরো, চলে যাও জাহান্নামে, আর কোনো উপায় থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, এই ব্যক্তিটাই সেদিন হয়ে যাবে সব থেকে গরিব।
অবস্থানটা কি হবে? দুনিয়ার পিছনে দৌড় না দৌড়ায়া কোথায় দৌড়াবেন? আখিরাতের পিছনে। মনে করছেন আজকে পাওনাদারকে দেব না, পাওনাদারের পারিশ্রমিক আমি দেব না, আমাকে তো কেউ কিছু বলবেও না, দরকার নাই, কিন্তু কিয়ামতের ময়দানে ঠিকই দিতে হবে। এটা মনে করে এটা মনে করে বান্দার হক যেন কেউ নষ্ট না করি। বান্দার হক যে ব্যক্তি নষ্ট করে দুনিয়ার পিছনে দৌড়ায়, আর আল্লাহ আয়াতে কারিমা দিয়ে বলছে ওয়াসারিউ, দৌড়াও আমার দিকে। কোন দিকে? আমার।